Hello everyone, আমি সুপার এক্সাইটেড কারণ এই লেসনটা হয়ে গেলে আর মাত্র 99টা লেসন বাকি থাকবে, রাইট?
যেগুলো অনেক ইজি।
অনেক easy. So this is Nibir and I'm Nurun Nabi and let's begin unit number 16. আজকে আমরা দেখব Present Perfect টেন্সের সেকেন্ড এপিসোড, রাইট? ওকে, এবং টাইটেলটা হচ্ছে I have just or I have already and I haven't. তার মানে একটু খেয়াল করি, Present Perfect এ আমরা যেটা শিখেছিলাম have, has এর সাথে V3 বা পাস্ট পার্টিসিপল, ওইটার সাথে আমরা হ্যাভ বা Already এরকম আরো কিছু শব্দের ব্যবহার দেখব। Not only that, এটাকে কিভাবে নেগেটিভ করা যায় আমরা সেটাও দেখব। ব্যাপারগুলো মাথায় রাখি। Let's begin. এখানে দেখতে পাচ্ছি যে মনে হয় এটা একটা পার্টি, বেলুনস রয়েছে এবং এরা রাইট ইনভাইটেড গেস্ট, তো এরা আসছে, ভেরি গুড, উনি welcome করছে।
পার্টিতে যাচ্ছে আর এরা দুইজন গেস্ট এসেছে আর এটা উনি welcome করছে,
এখানে একটা সেন্টেন্স রয়েছে, they've just arrived. তারা, একটু খেয়াল করেন, have just বাদ দেই, শুধু থাকে they have arrived, এর মানে হচ্ছে তারা পৌঁছেছে, এসেছে।
এক্ষুনি এসে পৌঁছাবে।
আর Just দিলে Right, এটা টাইম মার্কার, যেটা এই মাত্র এলো, রাইট, এই তো কিছুক্ষণ আগে, এই তো 1 মিনিট আগে, এই তো 2 ঘন্টা আগে, এটা হচ্ছে Just.
Time marker.
তো আমরা একটু পড়ি। I've just, just মানে হচ্ছে আ শর্ট টাইম এগো, একটু আগে যেটা বললাম, A and B. Are Laura and Paula here? Laura এবং পলা কি এসছে?
Yes, they have just arrived.
তারা এই মাত্র এলো। আর একটা দেখি, are you hungry?
No, I've just had dinner.
Very good. Is Tom here?
No, I'm afraid he's just gone.
Right, he has just gone. Okay, তার মানে কোনো একটা কাজ করেছি, করেছে, এটা যদি আপনি এইমাত্র বোঝাতে যান যে এইমাত্র করেছে বা এইমাত্র হয়েছে, তাহলে Just ব্যবহার করবো, রাইট?
তখন আমরা Just ব্যবহার করব।
খুবই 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 easy peasy. Number B, I have already. এর আগে দেখলাম Just এবং এখন দেখব Already.
Already.
Just মানে এই মাত্র, আর Already মানে হচ্ছে before you expected or before expected, তার মানে বিফোর I expected, তার মানে ইতোমধ্যে, বাংলাটা যদি বলি, তার মানে আমি যখন ভেবেছিলাম যেটা হবে তার আগেই এটা হয়ে গেল। তার মানে আমার ধারণার থেকেও, প্রত্যাশার থেকেও যদি আগে কোনো কিছু করে ফেলি বা হয়ে যায়, ঘটে যায়, তাহলে সেটা Already, right?
Red.
আমি যেমন বললাম নিবিড়কে, নিবিড় তুমি কি এটা এনেছো, এটা নিয়ে আসো, তখন স্যার আমি ইতিমধ্যে এটা নিয়ে চলে এসেছি বা এটা আমি নিয়ে এসেছি, right, I have already bought it.
Yes, I've already bought it.
Okay, তো দেখি আমরা কিছু examples. What time are Laura and Paula coming? Laura এবং পলা কখন আসবে? তখন বি বলছে
They've Already arrived.
They've already arrived. একটু খেয়াল করেন, এ যখন এই কথাটা বলছিল তখন এ কিন্তু ভাবছিল যে লরা অ্যান্ড পলা এখনো আসেনি, তাই বলেছে যে ওরা কখন আসবে।
আসেনি।
তার মানে আমি যখন প্রশ্নটা করছি আমাদের মাথায় Already সেট হয়ে আছে যে এখন ওরা আসেনি, পরে আসবে। তখন তুমি হঠাৎ করে অবাক করা তথ্য দিলে, স্যার আপনি আছেন কোন এলাকায়, ওরা তো চলে আসছে। So they have already arrived, তারা ইতিমধ্যে চলে আসছে।
Arrived.
Very good. তাহলে বিফোর you expected. আরেকটা দেখি, it's only 9 o'clock and Anna has already gone to bed. তাহলে মাত্র 9টা বাজে, মেয়েটা এর মধ্যেই ঘুমাইতে চলে গেল। তার মানে আপনি আশা করেননি যে অ্যানা 9টার মধ্যে ঘুমাতে যাবে। আপনি অ্যানার সাথে একটা কথা বলতে গিয়েছিলেন ঘরের মধ্যে। সো এই অ্যানা শোন, তুই কই, তুই কই, 9টা বাজে এর মধ্যে বিছানায় চলে গেছো না, এই হচ্ছে পড়াশোনা ফাঁকিবাজি। তার মানে আপনি আশা করেন নাই যে অ্যানা ঘরে নাই বা অ্যাটলিস্ট পড়ার টেবিলে নাই, তাই না? তার মানে ইতিমধ্যেই Anna gone to bed, তাই না?
Yes.
Has already. And last one, John, this is Emma. John, এই হচ্ছে Emma.
Yes, I know. We've already met.
Right, you've already met. So ব্যাপারটা মজার, আমি জনকে পরিচয় করে দিই, জন এই যে এমার সাথে পরিচয় করে দিয়ে আসো। দেখা গেল এর আগেই ওরা নিজেরা নিজেকে চিনে। তখন থেকে ও উইভ Already met, আমরা ইতিমধ্যে একে এককে চিনি, সো তোমার এত রাইট পাঙ্গা নেওয়ার দরকার নেই।
তার হিরোইকটা
সো এই হচ্ছে যে কাহিনীটা, ধরেন এরকম, John this is Emma, ah yes I know, we've already met, right? সুন্দর। <clears throat> Number 6, ইয়েটের ব্যবহার দেখবো আমরা। Yet মানে হচ্ছে
এখনো
এখনো। আমি বলি না এখনো এটা, তুমি কি এখনো এটা করেছো, তুমি কি এটা এখনো মানে দেখেছো, বা কোনো এটা কি এখনো হয়েছে, বা সে কি এখনো এসেছে, সে কি এখনো এসেছে, কথাটা হয় শেষ হয়েছে, রাইট, ওকে।
কি এটা শেষ হয়েছে?
Yet মানে আনটিল now, এখনকার পর্যন্ত। We use yet in negative sentences and questions. আমরা নেগেটিভ অ্যান্ড কোয়েশ্চেনে আমরা হচ্ছে যে ইয়েটটা ব্যবহার করে থাকি। Yet is usually at the end. Yet সাধারণত শেষে হয়, সাধারণত ইউজুয়ালি, তবে কোথাও অন্য কোথাও বসতে পারে।
একদম শেষে বসে।
Okay, yet in negative sentence, আমরা আগে yet দিয়ে নেগেটিভ সেন্টেন্স দেখবো। একটু খেয়াল রাখবেন, আমরা have অলরেডির ব্যবহার দেখেছি, জাস্টের ব্যবহার দেখেছি, এবং এখন দেখবো ইয়েটের ব্যবহার। তার মানে আমরা আরেকটা জিনিস বুঝতে পারছি নিবে, Yet, Just, Already এগুলোর সাথে প্রেজেন্ট পারফেক্টের একটা সম্পর্ক রয়েছে। That means present perfect টেন্সেই Yet, Just, অলরেডির ব্যবহারটা আসে। খুব নোট মানে নেওয়ার মতো কিন্তু একটা পয়েন্ট। পড়ছি, Are Laura and Paul here? Laura এবং পল কি মানে এখানে আছে?
No, they haven't arrived yet.
They haven't arrived yet. যদি they haven't arrived পর্যন্ত দেই তার মানে হচ্ছে যে না, তারা এখনো, তারা আসেনি।
Yet মানে এখনো আসেনি, রাইট?
তারা এখনো আসে।
সো আপনি যদি এখনো দিয়ে বোঝাতে চান তাহলে yet. But B expects Laura and Paul to arrive soon, মানে বি আশা করছে যে তারা কিন্তু চলে আসবে, right?
Yet মানে এখনো আসেনি কিন্তু আসবে, দ্রুতই আসবে।
Does James know that you are going away?
No, I haven't told him yet.
বাংলাটা কি? যে জেমস কি জানে চলে যাচ্ছ?
যে তুমি এখান থেকে চলে যাচ্ছ। না, আমি এখনো তাকে বলি।
এখনো তাকে বলিনি, তবে আমি আশা করছি বলবো, right? Sylvia has bought a new dress, but she hasn't worn it yet.
Sylvia একটা নতুন ড্রেস কিনেছে কিন্তু সে এখনো সেটা পরে
পরেনি, তবে যে কোনো সময় সে পরতে পারে।
পারে।
এক্সেলেন্ট। এরা বসে আছে সিনেমা হলে, ফিল্ম এখনো শুরু হয় নাই। তাহলে কি দাঁড়াচ্ছে? The film
Hasn't started yet.
hasn't started yet, তার মানে ফিল্ম এখনো শুরু হয় নাই, তবে যে কোনো সময় শুরু হবে।
Will be started soon.
আই টিপিস টিপিস। ওকে, Yet দিয়ে এবার কোয়েশ্চেন দেখি, একটু মনে রাখেন ব্যাপারগুলো, আমরা কি কি শিখছি। Yet দিয়ে আমরা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স করা শিখলাম, এবার Yet দিয়ে কোয়েশ্চেন করা শিখছি, রাইট?
আর হচ্ছে কোয়েশ্চেন।
অলমোস্ট ডান, এটা হয়ে গেলে। Yet in questions, have you dot dot yet, এই বলছে have Laura and Paul arrived yet? Laura এবং পল কি এখনো কি এসেছে? তখন বলছে no, not yet, না এখনো আসেনি। We are still waiting for them, আমরা এখনো তার জন্য অপেক্ষা করছি। এ বি, আমি এ পড়ছি, তুমি B. Has Nicola started her new job yet? মানেটাকে মানে বলো,
No, মানে এটা হলো গিয়ে নিকোলা কি এখন কি তার নতুন জবটা শুরু করেছে?
Right,
No, she starts next week.
Say starts next week শুরু করে।
পরের সপ্তাহ থেকে শুরু করবে।
Good. A and B, this is my new dress.
এটা আমার নতুন জামা। Oh, it's nice. Have you worn it yet? এটা তো সুন্দর, তুমি কি এখন এটা পরেছো বা try করে দেখেছো?
Good, excellent. এই ঠিক এই ছবিটা দিয়ে আমরা দেখি, ও বলছে oh, this is my new dress. তখন oh, it's nice, have you worn it yet? Have you worn it yet? তার মানে তুমি কি এখনো এটা পরে দেখেছো?
পরে দেখি। But it looks like that she is jealous of her new dress.
Jealous, right? অথবা বলতে পারে যে তুমি কেন পরে দেখছো? যদি বলে না, ঠিক আছে তাহলে আমি পড়ি, রাইট? ওকে, যাক, এটা হতেই পারে, no problem. Okay, so that's all about. একটু খেয়াল দিয়ে দেখবেন লেসনটা আবারও। Have a sorry, জাস্টের ব্যবহার দেখেছি, অলরেডির ব্যবহার দেখেছি। Just মানে হচ্ছে এই মাত্র, রাইট, কিছুক্ষণ আগে, আর Already মানে ইতোমধ্যে, আমার প্রত্যাশার থেকেও আগে আগে, রাইট?
এই মুহূর্তে মানে শর্ট টাইমের মধ্যে
এবং ইয়েটের ব্যবহার দেখলাম, Yet দিয়ে নেগেটিভ অথবা কোয়েশ্চেনে বেশি ব্যবহার হয় এবং Yet সাধারণত সেন্টেন্সের শেষে বসে।
কোয়েশ্চেনিং করা যায়।
এটাই হচ্ছে সার কথা। আমরা চলে যাচ্ছি গ্রামারের জিম ক্লাসে।
এক্সারসাইজ।
Okay, maybe ready? হ্যাঁ, প্রথমে কিছু ছবি, ছবি থাকলে আমার খুব পড়তে ভালো লাগে। এখানে কিছু মানুষ এসছে, হ্যালো এভরিবাডি, এই যে হচ্ছে দরজা, that means এরা হচ্ছে ইনভাইটেড গেস্ট এন্ড এরা হচ্ছে হোস্ট। আচ্ছা বুঝলাম। এ সকালে ঘুম থেকে উঠছে, এই যে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্য মামা এই যে পূর্ব দিকে উঠছে, ও হচ্ছে নাকি সেলফি তুলতেছে। দেখো তো কেউ কিছু কিছু মানুষ আছে যারা ছবি ঘুম থেকে উঠে একটা সেলফি তোলার অভ্যাস, এই আর কি। Right,
I just woke up.
I just woke up, আবার ঘুমায় যায় কেউ কেউ। আচ্ছা, এবং এটাই দেখতে পাচ্ছি নিউ কার্স, এটা একটা কার শপ এবং লাল রঙের গাড়ি, বেশ ভালো কথা। This is a new car, এটা কে বলছে? এটা কি sales person?
Salesman.
I don't
Yes, it's a salesperson.
know, could be sales person, right? I think this he is the seller, right? And these are the couple, হতে পারে। This is the couple, okay. And এই লোক হচ্ছে যে অলমোস্ট, ও আচ্ছা, Marathon start বা স্প্রিন্ট স্টার্ট হচ্ছে, রাইট, ফাইন।
Marathon starter.
আমরা একটা আইডিয়া পেলাম। এবার আমরা কি করবো? Write a sentence with just for each picture. তার মানে Just ব্যবহার করতে হবে আমাদের প্রত্যেকটা ছবিতে। তাহলে they have just arrived, তারা এইমাত্র পৌঁছালো। নাম্বার 2 কি হতে পারে?
He has just woke up.
He, right, he has just woke up, right,
Or he's just got up.
right, got up. They,
They just saw the new. They have just saw the new car.
no, no, they've just bought
They've just seen. Oh, they've just bought the new car.
a new car. Good. The race,
But it looks like it's in the showroom, but not bought because it's a new car. You don't like just buy it and put a new car sign.
okay, so maybe the car is still in the showroom, and I think this is the seller, and this is the couple, and all the papers and all the paperwork, right, is done.
Done.
And now the person is joyous and saying, this is our new car.
This is a new car.
That means they have just bought the car a few moments ago. And this one,
The race has just started.
the race has
Oh, the race has just started.
just started. So he just shot, right, and started.
Blew the gun, and now the race has just started.
Very good. Fine. Okay, complete the sentences, use already. এটা আমরা Just ব্যবহার দেখলাম, এবার already ব্যবহার করা। আমরা already অনেক ভুল জায়গায় ব্যবহার করি, সো একটু খেয়াল করবেন। এই লাইনগুলোর সাথে এই লাইন মিলাতে হবে। আমি পড়ছি, তুমি পরেরগুলো বলবা। Okay, what time is Paul arriving?
Has already arrived.
চলো চলে আসছে। আরে কিসের অ্যারাইভিং, সে তো চলে আসছে। Do your friends want to see the film?
No, they've already watched it.
Watched it or seen it, okay.
See.
Don't forget to phone Tom.
I already called him.
I have already called Tom.
I've already called.
When is Mark going away? Mark কখন যাচ্ছে?
He's already gone away.
He has already gone away. Very good. Do you want to read the newspaper?
I've already read it.
I've already read it. When does Sarah start her new job?
She has already started it.
She has already started it, right? ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে আপনার ধারণার থেকে, প্রত্যাশার থেকেও। মনে আছে তো? নাহলে আবার একটু দেখে আসবেন। Next, write a sentence with just, like they have just, she has just, or a negative sentence with yet, like they haven't yet or she hasn't yet. তার মানে ইনস্ট্রাকশন একটু বুঝি, Just ব্যবহার করে আমাদের এই সেন্টেন্সগুলা লিখতে হবে, অথবা yet ব্যবহার করে নেগেটিভ সেন্টেন্স লিখতে হবে। তার মানে Just অথবা yet। ওকে, আর আপনাদের মনে আছে yet দিয়ে সাধারণত নেগেটিভ বা কোয়েশ্চেনগুলো করা হয় থাকে। ছবিগুলা একটু দেখার চেষ্টা করি। A few minutes ago, I'm going out soon. আচ্ছা, একটা মেয়ে বসে আছে, কিছু পড়ছে আর ভাবছে যে আমাকে এখনই উঠতে হবে, আমি এখনই উঠবো, যাব। ভালো কথা, এই হচ্ছে তার যাওয়া শুরু হলো। Number 2, a few minutes ago, bus এখনো, বাস এসছিল, এখনো চলে গিয়েছে।
বাস থেমেছিল, এখন সে চলে গেছে।
Number 3, a few minutes ago, ট্রেনে হচ্ছে দাঁড়িয়ে আছে ওঠার জন্য, উঠে গিয়েছে, রাইট?
প্যাসেঞ্জার নেই, এখন উঠে গিয়েছে।
আচ্ছা, ফিউ মিনিটস অ্যাগো
অনেক বড় একটা প্রেজেন্ট নিয়ে আসছে, এখন সে খুলছে,
একটা প্রেজেন্ট আসছে, এখন সে খুলছে বা খুলবে এরকম কিছু, বা প্রেজেন্ট চলে এসছে। ফিউ মিনিটস অ্যাগো তারা খাওয়া শুরু করেছিল, Already এখন শেষ করে ফেলেছে।
ডিনার খাচ্ছে, এখন সে শেষ করে।
আ ফিউ মিনিটস অ্যাগো বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি থেমে গিয়েছে, রাইট? ভালো কথা। তাহলে 1 2 3 4 5 6, 6টা ছবি, ফাইন। আমরা একটা একটা করে করি। এটা she go out, এখানে দেওয়া আছে she hasn't gone out yet. খেয়াল করেন, Yet দিয়ে কেন করলো? মেয়েটা ভাবছে যখন যে আমি যাব বাইরে, বাইরে যাব, তার মানে কি তখনও কি বাইরে গিয়েছে? তার মানে এখনো সে বাইরে যায়নি, এই জন্য দিয়েছে she hasn't gone out yet.
No, সে তো এখনো বেশ ভাবছে।
পরেরটা আ ফিউ মিনিটস অ্যাগো বাসটা চলে গেছে, the bus গো, তাহলে the bus
The bus has
has just gone, just ব্যবহার করে করতে হবে,
just left the state.
Gone Verb দেওয়া আছে, the bus has just gone, বাসটা এই মাত্র ছেড়ে গেল।
Yes. Oh, yeah, gone. Gone.
এই যে দেখেন এখনো দেখা যাইতেছে এবং ধোয়ার গন্ধও আছে কিছুটা।
Oh.
Okay, next one, the train leave, the train has just left, ট্রেনটা মাত্র ছেড়ে গেল, রাইট?
The train has just left.
ওকে, তারপরে হচ্ছে The present is for me. He opened it. তার মানে হচ্ছে তাহলে কি he has just opened it. He has just opened it.
Opened it.
এই মাত্র সে, ও না না না, হবে না, সে তো এখনো খোলেনি।
Oh, he didn't open. He hasn't opened.
He hasn't opened it yet. এখানে yet দিয়ে কেন করলাম? কারণ
সে শুধু নিয়ে এসে রাখলো, এখনো তো খোলেনি।
এখনো সে খোলেনি। তাহলে আমি যদি এটা Just ওপেন দিয়ে করি তাহলে তো ছবির সাথে মিলবে না।
Yeah.
Just open দিলে এর অর্থ হবে যে খোলা হয়ে গিয়েছে, বাট সে তো এখনো খোলেনি।
Present তো খোলা হয়ে গিয়েছে।
তার মানে যেহেতু এখনো খোলেনি তাহলে Yet দিয়ে করব। He hasn't opened it yet.
Opened it.
Okay. They finish their dinner. তারা ডিনার ফিনিশ করে ফেলেছে। তাহলে তারা এখনো ডিনার ফিনিশ করেনি এটা হবে, নাকি তারা Just ফিনিশ করলো?
They have just finished.
Just finish their dinner. Good. It stop raining. তাহলে কি হবে? It
It has stopped.
stopped,
It has just stopped
right, it is just stopped raining.
raining.
যে মাত্র বৃষ্টিটা পড়া থামলো আর কি, এই যে এখনো ছাতা থেকে পানি পড়ছে আর কি।
Yeah.
তার মানে আমরা বুঝলাম কোন একটা কাজ মাত্রই করা শুরু, মানে শেষ হলো বা করলো, তখন Just ইতিমধ্যে হয়ে গিয়েছে, তাহলে Already, রাইট।
আর এখনো যদি না হয়ে থাকে বা কোয়েশ্চেনিং বা নেগেটিভ করতে গেলে Yet.
আর এখনো তাহলে Yet. Very good. এবার আমরা ইয়েটের সেকশনে চলে এলাম এবং that is the end part of this unit. Okay, আমরা Yet দিয়ে করা শিখবো। Okay, your friend has a new job, perhaps she has started yet. You ask her. তার মানে আপনার একটা ফ্রেন্ড, সে একটা নতুন চাকরি পেয়েছে এবং সম্ভবত সে তার চাকরিতে যাওয়া শুরু করেছে, কাজ শুরু করেছে। সো আপনি জিজ্ঞেস করছেন, have you started your new job yet? তুমি কি তোমার নতুন জব শুরু করেছো? তখন ও বলছে, আচ্ছা সরি, এবার number 2, your friend has some new neighbours. আপনার ফ্রেন্ডের কিছু নতুন নেইবার এসছে, মানে আশেপাশে প্রতিবেশী এসছে।
নতুন প্রতিবেশী।
Perhaps he has met them. সম্ভবত তার সাথে সবাই সবার সাথে দেখা করেছে। আপনি জিজ্ঞেস করছেন ড্যাশ you dash, তাহলে কি হবে?
Have you seen them yet?
Or have you met them yet?
Them yet? Have you met them yet?
Have you met them yet? যে নতুন প্রতিবেশীদের সাথে তুমি দেখা করেছো? ওকে, এখনো, রাইট, দেখা করেছো।
এখন তো দেখা করেছো?
নাম্বার 3 পড়ো।
Your friend has to pay her electricity bill. Perhaps she has paid it, and you ask her that, have you paid the bill yet?
Have you paid the electricity bill yet?
Paid the electricity bill yet?
এখনো কি পে করেছো? Right. Tom was trying to sell his car. Tom চেষ্টা করছে তার গাড়িটা বিক্রি করার। Perhaps he has sold it.
Perhaps it's so.
হয়তো সে বেচেও দিয়েছে। You ask a friend about Tom. তখন তুমি টম সম্পর্কে জানতে চাইছো কারোর কাছ থেকে। কি জানতে চাচ্ছ?
একটু গেস করেন তো যে সিচুয়েশনটা এরকম, টম একটা গাড়ি বিক্রি করবে, সেটা আপনি জানেন, এবং হয়তোবা বিক্রি করেও দিয়েছে, তা কিন্তু আপনি জানতে চাচ্ছেন, তাহলে কোন কোয়েশ্চেনটা করলে আপনি অ্যান্সারটা ভালো পাবেন?
দিয়েছে। এখানে কি বলেছে যে আমি টমের ব্যাপারে তা আমার আরেকটা ফ্রেন্ডের কাছ থেকে জানতে চাচ্ছি।
জানতে চাচ্ছি, তাহলে টম কি গাড়িটা বিক্রি করে দিয়েছে, এটাই তো হবে কোয়েশ্চেনটা। তাহলে Just দিয়ে হবে, Already হবে, নাকি এখনো করেছে কিনা এটা হবে?
এখনো করেছে কিনা।
রাইট, কারণ আপনি নিশ্চিত না, আপনি বলছেন যে perhaps he sold it, সম্ভবত সে বেচেছে, আপনি জানেন না, তাহলে Yet দিয়ে প্রশ্ন হবে। তাহলে has Tom sold his car yet, মানে টম কি গাড়িটা বিক্রি করে দিয়েছে, right?
Tom sold his yeah.
So that's it. So that's all about present perfect unit, I mean second episode. এটা পরে আরো লেসন আছে Present Perfect. দেখা হচ্ছে নেক্সট ইউনিটে। ভালো থাকুন সবাই, বাই।